বন্ধুরা, মাইসেলফ কনিতে ভিজিট করার জন্য তোমাদের সবাইকে জানাই মোস্ট welcome আর অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও আছি কোনো রকম। এখন বাজে হচ্ছে সকাল 10টা আর আজকে ডেট হচ্ছে 21শে মে, ঠিক আছে? আগের দিন আমাদের এখানে ভোট ছিল 20 তারিখে, তো সেই ভোট দিয়ে এসে যে আমি ওই যে ঘুমিয়ে পড়লাম, সেই ঘুম ভাঙতে ভাঙতে আমার 9টা, ঠিক আছে? তারপর 9টার সময় উঠলাম, উঠে রাতে ডিনার করলাম, করে আবার ঘুমিয়ে পড়েছি। ঘুমিয়ে পড়ে তারপরে আজকে 7টার সময় উঠেছি। 7টার সময় ওঠার পর বাজার টাজার করে, ঠিক আছে, তোমরা আবার ভেবো না যে এখন ঘুম ঘুম পাচ্ছে, ঝিমুনি পাচ্ছে, সেটা করলে হবে না। তো 7টার সময় উঠলাম, উঠে রেডি সেডি হয়ে বাজারে গেলাম হচ্ছে 8টার সময়, মানে বাড়ি থেকে 8টায় বেরিয়েছি। 8টায় বেরিয়ে আজকে বাজারে একটুও মাছ বসেনি, ঠিক আছে? পুরো মাছ বাজার পুরো খালি, ঠিক আছে? মানে কোনো লোক একজনও না যে ভালো মাছ নিয়ে বসেছে। তো মাছ বাজার পুরো খালি, সবজি বাজারে করেছি আর চিকেন, পুরো সবজি বাজার হয়েছে আর চিকেন নিয়েছি। চিকেনের দাম প্রচণ্ড হাই। চিকেন নিয়েছি হচ্ছে 150 টাকার মতো, ঠিক আছে? 150 টাকার চিকেন নিয়েছি। একটা ছাঁচি কুমড়ো নিয়েছি, 30 টাকা দাম নিয়েছে। আর নিয়েছি হচ্ছে ধনেপাতা আর 1 কেজি শসা। শসা খেতে আমি প্রচণ্ড ভালোবাসি বলে 1 কেজি শসা। সবজি বাজার যতটা ভালো বসেছে, মাছ বাজার ঠিক ততটাই ফ্লপ, পুরো খালি। মাছ বাজারে কোনো লোকজন নেই, মাছ টাছ কিচ্ছু নেই। তো শসা নিয়েছি, ধনেপাতা নিয়েছি, একটা সাঁচি কুমড়ো বললাম 30 টাকা দাম নিয়েছে। আর নিয়েছি হচ্ছে বিনস, গাজর, ক্যাপসিকাম। একটা ক্যাপসিকাম নিয়েছি, বিনস নিয়েছি আর দুখানা গাজর, এটার দাম নিয়েছে 50 টাকা। শসা 60 টাকা কেজি। আর অল্প একটু ধনেপাতা নিয়েছিলাম। আর ফেরার পথে নিয়েছিলাম হচ্ছে দই। দইয়ের দামটা না বেড়ে গেছে জানো তো, পরশু দিন থেকে, আজকে তো 21 তারিখ, পরশু দিন থেকে দইয়ের দামটা 200 থেকে বেড়ে 220 টাকা হয়ে গেছে, মানে 20 টাকা আরও এক্সট্রা বেড়েছে। তো আমার ভাগ্যটা এতটাই খারাপ, আমার ভাগ্যটা এতটাই খারাপ, দই মানে আনছিলাম না, আনছিলাম না, আনছিলাম না, যেই নাকি আজকে আনলাম সেই দেখি কি, যেহেতু 19 তারিখ থেকে যেহেতু দামটা কার্যকর হয়েছে, সেহেতু আমাকে 20 টাকা তো দিতেই হবে। 220 টাকা কেজি লেখা আছে যখন, 1 কেজিতে সেই 220 টাকা দিতেই হবে। তো তোমরা তো জানোই আমি ওইসব আমুলের প্যাকেট দই ফই একদমই পছন্দ করি না, সে কবে না কবে বানিয়ে রাখে, তো ডেট ফেট অনেক সময় ঠিকঠাক থাকে না। তো সেই জন্য আমি প্যাকেট দইকে একদমই ভরসা করি না। আমি একদম, হ্যাঁ, ওই দোকান থেকে যখনই আনি, আমি তো কাটা দই নিই, তো একদম পুরো সেই যেই বাটির মধ্যে বলো কি গামলার মধ্যে বলো, আমাকেই কেটে প্রথম দইটা দেয়। প্রথম দইটা আমি কিন্তু আগের কাটা জল ওঠা জিনিস কিন্তু নিই না। প্রথম দইটা যেহেতু দেয় সেহেতু আমাকে 1 কেজি করেই নিতে হয়। আমি চাইলেও কিন্তু 250 দই নিতে পারবো না, কারণ আমি তো ফ্রেশ জিনিসটা যেহেতু নিচ্ছি, তো আমাকে মিনিমাম 1 কেজি নিতেই হয়, ঠিক আছে? কাটা দই নিই, আর মিনিমাম 1 কেজি নিতেই হয়। তো সেই কারণের জন্য আমাকে প্রথমে দিল দইটা, ব্যাস, মানে একটু বাটির মধ্যে ছিল তো। আজকে দইটা 2 কেজি, 1 কেজি আমাকে দিল আর 1 কেজি ওদের ফ্রিজে রেখে দিয়েছে। মানে 1 কেজি আমাকে দিল আর 1 কেজি দইটা অন্য কারোর কাছে হয়তো বিক্রি করবে। অল্প কটা জিনিস সেহেতু কী দেখাবো ভিডিও করে, সেই জন্য তোমাদের মুখেই বলে নিলাম। আনা মাত্র প্রথমে খুব খিদে পেয়েছিল, যেহেতু বাজার টাজার করে এসেছি। আগের দিন তো অনেকটা বৃষ্টি হয়েছে, জানি না তোমাদের ওখানে হয়েছে কিনা যারা শুনছো, আমাদের এখানে আগের দিন প্রচুর বৃষ্টি হয়েছে, একটু ঠান্ডা ঠান্ডা ভাব, রাস্তায় জল কাদা সেরকম খুব একটা নেই। তো বাজারগুলো আনা মাত্রই আমার প্রচণ্ড খিদে পেয়ে গেল। আমি প্রথমে দইটা খেলাম, দইটা খেয়ে তারপরে এক এক করে সমস্ত গুছিয়ে, সব তো প্যাকেট করাই আনি, আমার কোনো অসুবিধা হয় না, সব প্যাকেটগুলো ফ্রিজের মধ্যে তুলে রেখে দিয়েছি। খুব অনেক দিন ধরে মাংস খেতে ইচ্ছা করছিল, মাংস খেতে ইচ্ছা করছিল, খাসির মাংসের ওইখানে তো আর সেরকমভাবে যাওয়া হয় না, তাই মুরগির মাংসই নিয়ে এসেছি। তো মুরগির মাংসের ঝোল আর ভাত, মানে আলু দিয়ে যেরকম ঝোল ঝোল করে সেরকম আর ভাত। ওইগুলো আজকের মুরগিগুলো খুব ছোট, খুব ছোট, জানি না কেন আমাকে ছোট কেটে দিয়েছে, আমার সামনেই কেটে দেয়, তো জানি না কেন ছোট। আজকের মুরগিগুলো মারাত্মক ছোট, ওই জন্য অন্যান্য রেসিপি করব ইচ্ছা করছে না, সেই জন্য আমি নিয়েই করব মুরগির মাংসের ঝোল ভাত, আজকের এই খাওয়া দাওয়া দুবেলা। আর তোমরা রিসেন্টলি দেখছো এই 2-3 দিন ধরে আমি টুকুকে নিয়ে প্রচণ্ড ভিডিও করছি, অনেক মানে খারাপ খারাপ, মানে ও যেরকম কাজ করেছে, ও কি ভালো কাজ করেছে যে আমি ওকে ভালো বলে কথা বলবো বা ওর সম্পর্কে ভালো কিছু, ও যেরকম করেছে খারাপটা, সেজন্য আমাকে খারাপটাই বলতে হচ্ছে। তো টুকুকে নিয়ে যেহেতু, তো টুকুর ভিডিওটা ভাবছিলাম যে আগের দিন করব, তো বললাম না আমার একদমই মুড হচ্ছিল না, মানে সেই এখন ভিডিওটা যেটা করছি সেটা আমি আরেকটু পরেই পোস্ট হয়ে যাবে। আর টুকুর ভিডিওটা করব হচ্ছে রাত্রিবেলায়, রাত্রিবেলা মানে ওই সন্ধ্যাবেলায়, সন্ধ্যাবেলায় যাবে টুকুর ভিডিওটা মোস্ট প্রবাবলি, ঠিক আছে, মোস্ট প্রবাবলি টুকুর ভিডিওটা যাবে। ও অনেক কিছু করেছে, ঠিক আছে, আমি জন্মের পর থেকে ওকে যবে থেকে দেখছি কোনো একটা কিছু না যে এই কাজটা টুকু ভালো করেছে কি অনন্ত ভালো করেছে কি তার বোন ভালো করেছে, ওরা যে খারাপগুলো করেছে তো তোমাদেরকে তো সেটা বলতে হবে, ঠিক আছে? নাহলে তোমরা জানবে কি করে, বুঝবে কি করে যে কত বড় জাত শত্রু ওরা তিনজন। তাই জন্য তোমাদের কাছে সবটাই রিভিল করব। সেই এখন যেইভাবে কথা বলছি তোমরা কথাগুলো শুনেই বুঝতে পারছো সেরকম মুড নেই এখন আর। তো মাংস ভাত টাত খাই, মাংস ভাত টাত খাই, একটু শরীরে জোর করি, একটু মেজাজটা সেরকম হবে তবে কি না ওর ব্যাপারে বলতে ইয়ে হবো, সক্ষম হবো। তাই এখন তো মনে হচ্ছে সাবু খেয়ে কথা বলছি। আগের দিন কি খাওয়া হয়েছিল বলো তো? আগের দিন মুগ ডাল, আগের দিন সোমবার ছিল, সোমবারে মুগ ডাল করেছিলাম, পটল ভাজা করেছিলাম। সেটাই পটল ভাজাগুলো আগের দিনকে দুপুরবেলা খাওয়া হয়ে গেছিলো, আর এই মুগ ডালটা ছিল, মুগ ডাল আর ভাত, এটাই রাত্রেবেলা খাওয়া হয়েছে। তো রাত্রিবেলা আর কার কি করতে ইচ্ছা করবে? ভোট দিয়ে এসে প্রচণ্ড, কালকে রাস্তা বললাম না যে আমাদের এই সামনের রাস্তাটা নিচু, আমাদের যেখানে ভোট পড়েছিল সেই রাস্তাটার মধ্যে অনেকটা জল কাদা, সেই কি অবস্থা। আর যখন যাই ভোট দিতে, আমরা তো গেছিলাম হচ্ছে সাড়ে চারটাতে ভোট দিতে গেছিলাম। তো তখন ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল, মানে অর্ধেক ভিজেও, ছাতা থাকলেও বা কি হয়েছে, ছাতা থাকলেও অর্ধেকটা ভিজে মতো গেছিলাম, ঠিক আছে? তো সেটা বাড়ি ফেরার পথে মানে ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল, একটু ভিজেও গেছিলাম। তো বেশি না, আমাদের বাড়ি থেকে ওই 5-7 মিনিট হেঁটে হেঁটে গেলে 5-7 মিনিটের রাস্তা। আর তোমরা যেটা টাইটেল আর থাম্বনেলে দেখছো সেটা নিয়ে তোমাদেরকে একটুখানি বলি কেমন। ঘটনাটা হচ্ছে যে আমার তো একটা স্বভাব আছে, যেরকম তোমাদের চিকেনের ঘটনাটা আমি আগে একবার বলেছিলাম, তো এখন বলছি যে আগে থেকে চিকেন কাটা থাকলে সেই কাটা চিকেন আমি নিই না। আমার চোখের সামনে একটা গোটা মুরগিকে কাটবে, সেইখান থেকেই কিন্তু আমি মাংসটা নেব, আগের কাটা থাকলে নেব না, ঠিক আছে? তেমনি আমার সব কিছুতে বাজার টাজারে গেলে আমি নিজে বেছে নেব, ঠিক আছে? সব কিছুতে গেলে আলু আমি নিজের হাতে বেছে নেব, পেঁয়াজ নিজের হাতে বেছে নেব, শসা সেটা নিজের হাতে বেছে নেব। এবার কি হয়েছে, এবার ধরে নিচ্ছি আমি একটা আলুর এক্সাম্পলই দিলাম। এবারে আলু বাছছি, তো এবার তো যেহেতু আমি রেগুলার কাস্টমার, ঠিক আছে, মানে আমি দুই জায়গা থেকে বাজারে গেলে, আমাদের লোকাল বাজারে গেলে আমি দুজনের কাছ থেকে নিই হচ্ছে আলু, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো। এবার সেটা বাজারে দুটো জায়গা থেকে আমি নিই, হ্যাঁ। মোট বাজারে আলু, পেঁয়াজ, আদা, রসুন এই 4-5 জন বিক্রি করে, তার মধ্যে দুজনের কাছ থেকেই আমি একদম রেগুলার বাঁধা ধরা কাস্টমার। তো যখনই যাই তারা আমাকে ফলো করে, যে এরকম বাছি, এরকম একটা দুটো, মানে মানুষে যেরকম এই তুলে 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 একবারে রাখে ঝুড়ির মধ্যে, আমার না, আমি এই একটা এরকম দেখলাম, রাখলাম ঝুড়ির মধ্যে, আবার আরেকটা পেঁয়াজ নিয়ে এরকম দেখছি সব ঠিক আছে তো, আবার রাখলাম। হ্যাঁ, মানে এই যে জিনিসগুলো তারা না আমাকে খুব ফলো করে, ঠিক আছে? কারণ মানে সেটা আলুওয়ালার মধ্যেই আমি দেখেছি, কোনো মানে মাছওয়ালার ওদের মধ্যে আমাকে নিয়ে সেরকমভাবে কোনো রাগ নেই কি, কিন্তু আমি এই যে দুইখানা যে আলুওয়ালা, সেই তাদের মধ্যেই আমি এই জিনিসটা দেখলাম, তারা আমায় খুব ফলো করে। এরকম আলু পেঁয়াজ, আদা রসুনের ক্ষেত্রে অতটা না, আলু পেঁয়াজ যখনই আমি আলু পেঁয়াজ বাছি খুব ফলো করে, এরকম করে একটা আলু নিলাম, দেখলাম কোনো জায়গায় দাগি পচা আছে কি না, ফাটা আছে কি না, ঝুড়ির মধ্যে রাখলাম। হ্যাঁ, মানে এই যে জিনিসটা সেটা আমাকে ওরা ফলো করে। আমাকে তারপরে একজন বলছে, মানে দুটো আলুওয়ালার মধ্যে যেহেতু আমি রেগুলার কাস্টমার, তো একজন বলছে যে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। তো বাছার হলে তাড়াতাড়ি বাছতাম, দেরি করলে হবে না, তাড়াতাড়ি বাছা, দেরি করলে হবে না। মানে সে আমার মধ্যে এই জিনিসটা বুঝতে পেরে গেছে যে এটা আমার মধ্যে একটা প্রবলেম। মানে একটা জিনিস নিয়ে দেখি, মানে মানুষে যেরকম কী করে দুটো তিনটে একসাথে ঝুড়ির মধ্যে টপাটপ তোলে, ওই টপাটপ ব্যাপারটা আমার মধ্যে নেই। একটা করে দেখলাম, রাখলাম ঝুড়ির মধ্যে, আবার আরেকটা নিলাম, দেখলাম, এই করে 1.5 কেজি, 1.5-2 কেজি করে এরকম করে সময়টা একটু অন্যান্য তুলনায় থেকে একটু বেশি সময়টা লাগে। তো সেইগুলো মার্ক করে তারা, মানে এই দুজন আলুওয়ালাকেই দেখলাম আমার মধ্যে জিনিসটা মার্ক করেছে। তার আগে চিকেনখানে সেখানেও মার্ক করেছে যে আগেরটা কেন নেব না, কেন আমি নতুন করে চিকেন কাটিয়ে নেব, ঠিক আছে? তারপরে এইটা গেল, একটা আলুওয়ালা বললো যে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, দেরি করলে হবে না। এটা গেলো একজন, আবার সেকেন্ড জন আবার বলছে কি যে দেরি করলে, হ্যাঁ আলু আলু দিতে পারি, তবে দেরি করলে কিন্তু হবে না, ঠিক আছে? দেরি করলে আমি দিতে পারবো না, যে যদি বাছার হয় তাহলে তাড়াতাড়ি করে বাছতে হবে, দেরি করলে আমি কিন্তু দিতে পারবো না। তো এই যে দুজন মার্ক করেছে, তারপর চিকেনের ওখানে মার্ক করেছে, হ্যাঁ, মানে এটা না আমার একটা হ্যাবিট হয়ে গেছে, কি করব বলো? মানুষের কাছে এটা একটা প্রবলেম মনে হয়, কিন্তু আমার তো এটা একটা হ্যাবিট হয়ে গেছে। আমার ওই টপাটপ টপাটপ আমি তুলতে পারি না। কারণ ধরে নাও তুমি একটা বাজার থেকে আলু আনলে কি পেঁয়াজ আনলে, আমি যদি ধরে নাও আলুটার ভেতরে দাগওয়ালা, পচাওয়ালা কি কোনো ডিফেক্ট, ঠিক আছে, হ্যাঁ, সেটা তোমাকে তো রিটার্ন দেবে না। আমি তো আর বাড়ি থেকে আলুটা নিয়ে বলি, এই দেখো এই আলুটা তুমি দাগি পচা দিয়েছ, তুমি আমাকে এটা চেঞ্জ করে আমাকে ভালো দাও, সেইটা তো আর নিতে পারবো না। যেটা বিক্রি হয়ে গেল মানে গল্প শেষ।
তো সেই জন্য মানুষ যেরকম যেটা টপাটপ টপাটপ করে সেটা আমি ওরকম করতে পারি না, আমি একটা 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 করে দেখি, সেইটা আলুওয়ালাদের খারাপ লেগে গেছে, মানে দুজন দুজনারই খারাপ লেগে গেছে। সেই জন্য আমার না পয়সা ঠিকঠাক দিই, পয়সা ঠিকঠাক দিই, দুজনেরই খারাপ লেগে গেছে। তো সেই জন্য বলছে যে এখান থেকে নিতে হলে তাড়াতাড়ি করে নিতে হবে, দেরি করলে কিন্তু আমি দিতে পারবো না, ওই জন্য বলে দিয়েছে আমায়। তো কথা হচ্ছে কি বলতো, যে বলেছে বলেছে, কিন্তু আরও যে 3-4 জন থাকে, কারণ বলছে আর তো কেউ এরকম দেরি করে না। হ্যাঁ, বলছে আমার এখানে এত কাস্টমার আছে, সবাই নিয়ে বাড়ি চলে যায়, আর তো কেউ দেরি করে না এরকম করে, আমি কেন দেরি করি? তো সেইটা নিয়ে ও একটুখানি প্রবলেম। তো সেইটা আমার মধ্যে মার্ক করেছে বলেই না এইটা তারা বলতে পেরেছে। তারপরে যখন এই জিনিসটা জানতে পেরে গেছে, আরেকটা কথা তোমাদের ইনক্লুড করে দেওয়া ভালো, কিন্তু আমার মধ্যে না ওই তাড়াতাড়ি ব্যাপারটা নেই। মানুষ যেরকম এক একজন ঝপাঝপ মেশিনের মতন কাজ করে, হ্যাঁ আমি না একদমই সেরকম, ওটা আমি পারি না, ওটা আমার হয় না, ওটা মানে একটা আমার ডিসাবিলিটি, মানে তোমাদের কাছে স্বীকার করতে আমার কোনো লজ্জা নেই, ওইটা হচ্ছে আমার ডিসাবিলিটিস। মানুষে যেরকম ঝপাঝপ মেশিনের মতো তাড়াতাড়ি কাজ করে বেরোতে পারে, সেইটা যে আমি বেরোতে পারি না, সেটা হচ্ছে আমার মধ্যে একটা ডিসাবিলিটিস কাজ করে, যে মানুষ ঝপাঝপ কাজ করতে পারে কিন্তু আমি কেন পারি না, ঠিক আছে? মানে সেটা তোমাদের কাছে স্বীকার করলাম যেটা আমার ডিসাবিলিটিস, যে তাড়াতাড়ি কেন আমি কাজ করতে পারি না। হ্যাঁ, আমি ধীরে ধীরে ধরে নাও আমি রান্নাটা বসালাম, একটুখানি সবজি কাটলাম, একটুখানি আবার বসলাম, তারপরে রান্নাটা চাপালাম, রান্না করতে করতে আবার একটুখানি জিরিয়ে নিলাম, মানে এই যে ব্যাপারটা, ঠিক আছে? মানুষ একটা রান্না করছে, রান্নাটা কমপ্লিট করুক তারপরে বসুক, সে ঠিক আছে। রান্না করতে করতে একটুখানি রেস্ট নেওয়া, একটুখানি বসা, ধীরে সুস্থ করা, এই জিনিসটা আমার মধ্যে না মানে আছে, এটা আমি কাটাতে চাই। আমি তাড়াতাড়ি ঝপাঝপ করে করতে চাই, কিন্তু আমার এটা হয় না কেন, আমার মধ্যে এটা আসে না কেন, সেটা হচ্ছে আমার ডিসাবিলিটিসের জন্য আমায় কি করতে হবে তোমরা একটু চাইলে কমেন্ট করে বলতে পারো, ঠিক আছে? হ্যাঁ, মানে এটা একটা সুস্থ লক্ষণ, এটা একটা সুস্থ লক্ষণ, যারা ঝপাঝপ কাজ করে, তাড়াতাড়ি কাজ করে, হ্যাঁ, একটা কাজ কখনো কোনো কাজ নিয়ে বসে থাকে না, এটাই হচ্ছে সুস্থতার লক্ষণ। কিন্তু আমি যেটা কাজ করি সেটা হয়ে যাচ্ছে ডিসাবিলিটি, ঠিক আছে? যে ঝপাঝপ কাজ না করা, মেশিনের মতো না করা, হ্যাঁ তাড়াতাড়ি না করা, কিন্তু এইটা জিনিসটা আমার মধ্যে আছে, কিন্তু এই জিনিসটা আমি কাটাতে চাই, আমার মধ্যে এই জিনিসটা আমি কাটাতে চাই। এটা আমার মধ্যে মানে একটা কাজ করছি তো করছি, হয়তো সবজি কাটছি, কেটেই যাচ্ছি কেটেই যাচ্ছি কেটে, তাড়াতাড়ি ব্যাপারটা, ওই ব্যাপারটা আমার মধ্যে নেই, ওই তাড়াতাড়ি ব্যাপারটা আমার মধ্যে আসে না, ঠিক আছে? মানে কি, মানে মানে আমি সমস্ত কাজ তাড়াতাড়ি করতে চাই, যা কিছু সমস্ত তাড়াতাড়ি, মানে সেই তাড়াতাড়ি ব্যাপারটাকেই আমার মধ্যে কিন্তু কোনোভাবে আনতে পারছি না। মানে কি করলে আমার মানে মানে সমস্ত কাজ আমি মেশিনের মতো করব, সেইটাকেই আমি ইয়ে করতে পারি না, আনতে পারি না।
তো শুধু এই কাজ না, শুধু ভিডিওর কাজ, ভিডিও আমি বেশি বেশি করে দিতে চাই। আমি কেন তাড়াতাড়ি করে বেশি বেশি ভিডিও দিতে না, এখন না, এখন আমার কিছু সমস্যা চলছে সেই কারণে। ইন ফিউচার আমি বেশি বেশি ভিডিও দিতে চাই, এখন না, এখন একটু অসুবিধায় আছি। তো সেই কারণের জন্য আমি যা কিছু সব মেশিনের মতো করতে চাই, একটা কাজ নিয়ে বসে থাকবো, করছি তো করছি, এই জিনিসটা হচ্ছে আমার মধ্যে একটা মানে প্রবলেম, যে কেন আমি তাড়াতাড়ি পারি না, আর পাঁচজন যেরকম তাড়াতাড়ি ঝপাঝপ পারে সেটা আমি কেন পারি না, আমি কেন পারি না সেটাই হচ্ছে আমার মধ্যে ফল্ট, বুঝতে পারলে? তো যাই হোক, সবটা কথাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পর অতি অবশ্যই অল নোটিফিকেশানটাকে ক্লিক করে দেবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। চলো টাটা।